স্বাগতম সবাইকে ইংলিশ লিটারেচার বিডিতে। ভিডিও শুরুতেই সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। তো আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই চ্যানেলের পক্ষ থেকে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য ভাইবা কোর্স চালু করা হয়েছে। তো আপনারা যারা স্কুল পর্যায়ে মোটামুটি 55-র উপরে পাবেন এবং কলেজ পর্যায়ে মোটামুটি 65+ পাবেন, তো এমন কনফিডেন্স যাদের আছে তারা কিন্তু এই কোর্সে ভর্তি হতে পারবেন রেজাল্টের আগেই। আর যারা রেজাল্টের জন্য অপেক্ষা করতেছেন তারা এই মাসের শেষের দিকে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের শেষের দিকে এই রেজাল্টটা প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে রেজাল্টের পরেও কিন্তু আপনি ভর্তি হতে পারবেন। এখন কথা হচ্ছে যে রেজাল্ট হওয়ার আগেই এই কোর্সটা কেন চালু করা হচ্ছে, রেজাল্টের পরে কেন চালু করা হচ্ছে না, এই একটা প্রশ্ন থেকে যায়। এবং এখানে আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সবার মনেই জাগে যে ভাইবার জন্য কি কোর্স করা লাগে? তো আমি আপনাদের একটু ব্যাখ্যা করে এই দুটা প্রশ্নের উত্তর আমি দিতেছি। তো প্রথমেই আসি রেজাল্টের আগে কেন এই কোর্সটা চালু করা হচ্ছে। কারণ অনেকেই তো জানে না যে পরীক্ষাতে সে টিকবে কি টিকবে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভর্তি হলো কিন্তু রেজাল্ট আসলো না, এমন সমস্যা হতে পারে। তো এ কথা কিন্তু সত্য। তো রেজাল্টের আগেই এই কোর্সটা চালু করার মেন কারণ হচ্ছে যে রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে যেটুকু সময় থাকবে সেইটুকু সময়ে আমাদের যেই সিলেবাসটা, ভাইবার যে সিলেবাসটা, সেই সিলেবাসটা আমরা কিন্তু সেই সংক্ষিপ্ত সময়ে কমপ্লিট করতে পারবো না। এর জন্য আমাদের যথেষ্ট সময়ের প্রয়োজন। এই কারণেই আমরা আর্লি কিন্তু এই কোর্সটা চালু করেছি। এখন কথা হচ্ছে, তো যারা ভর্তি হবে দেখা যাচ্ছে রেজাল্ট হওয়ার পরে তাদের রেজাল্ট নাও আসতে পারে, তো সেক্ষেত্রে কী করণীয়? তো তাদের জন্য একটা বড় সুযোগ এখানে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে এখানে কোর্স ফি কিন্তু যা ধরা হয়েছে এটা কেবলমাত্র 50% এখন নেওয়া হচ্ছে এবং বাকি 50% নেওয়া হবে রেজাল্টের পরে। যাদের রেজাল্ট আসবে না তো তাদের বাকি 50% আর দেওয়া লাগবে না, আর যাদের রেজাল্ট আসবে তারা পরবর্তীতে বাকি 50% দিয়ে ক্লাসটা কন্টিনিউ করবে। এবং রেজাল্টের পরে আমি এই যে এই একটা বই আপনাদের দিয়ে দিব, তো এই বইটাতে আপনারা কিন্তু হচ্ছে চার ধরনের জিনিস পাবেন। সেটা কি কি আমি বলি, এখানে লিটারেচার অংশ পাবেন, গ্রামার অংশ পাবেন, এখানে লিঙ্গুইস্টিকের কিছু প্রশ্ন পাবেন এবং সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন এখানে দেওয়া থাকবে, যে জায়গা থেকে ভাইভাতে কিন্তু প্রশ্ন করতে পারে। এবং আমরা এই আর্লি মানে কোর্সটা চালু করেছি এই কারণে, কারণ এখানে সপ্তাহে 3 দিন ক্লাস হয় এবং দেখা যাচ্ছে 1 ঘন্টার উপরে ক্লাসটা নেওয়ার চেষ্টা করা হয়। তো এই যে সময়টুকু এখানে আপনি যখন ক্লাস করবেন সম্পূর্ণ ক্লাসটাই কিন্তু আমরা ইংলিশে স্পিকিং করি সম্পূর্ণ ক্লাসটা। তো এখানে আপনার লিসেনিং এবং স্পিকিং এই দুইটা স্কিলেই কিন্তু আপনার ডেভেলপ করবে। তো যাদের স্পিকিংয়ে সমস্যা আছে তারা আগেই ভর্তি হয়ে এই সমস্যাটার সমাধান করে নিতে পারবেন। এবার আসি আমার যে সেকেন্ড প্রশ্ন, যেটা আপনাদের থেকেই কিন্তু ফ্রিকোয়েন্টলি করা হচ্ছে আমাকে, যে ভাইবার জন্য কি কোর্স করার প্রয়োজন আছে। তো আপনাদের বলে রাখি যে এই চিন্তাভাবনা এখনও যাদের মাথায় আছে তারা কিন্তু এখনও বোকার স্বর্গে বাস করতেছেন। কারণ এনটিআরসি কিন্তু অনেক যাচাই বাছাই করেই তারপরে কিন্তু টিচার নিয়োগ দেয়। তারা কিন্তু মানে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে কিন্তু টিপে টিপে আগে দেখে যে হ্যাঁ, ইনি টিচার হওয়ার উপযুক্ত কি না। তো সেখানে কোনো ধরনের যদি ডিফিট পায় তাহলে কিন্তু তারা রিজেক্ট করে দেয়। এই জন্য ভাইবার জন্য প্রস্তুতির প্রয়োজন রয়েছে এবং এই প্রস্তুতি 100% করার জন্য আপনার কোর্স করাটা খুবই জরুরি। কারণ আপনি কিন্তু বুঝতে পারতেছেন না যে আমাকে কিভাবে পড়তে হবে, কোনটা পড়তে হবে বা কোনটা হবে না বা কী ধরনের প্রশ্ন আসবে, এই ধরনের সমস্যা কিন্তু থেকে যায়। আর এই যে আমার একটা যে প্ল্যাটফর্ম এখানে পাচ্ছেন, এখানে যারা মানে ভর্তি হয়েছে তারা কিন্তু সবাই কিন্তু এখানে ভাইবা ক্যান্ডিডেট। তো এখানে কিন্তু আপনি অন্যের থেকে কতটুকু এগিয়ে আসেন কি পিছিয়ে আসেন বা কী বিষয় আসায় সব কিছু এখানে জানতে পারছেন। এবং আপনি যখন বাসায় আসেন তখন দেখা যাচ্ছে যে 24 ঘন্টার মধ্যে মানে এক মিনিটেও কিন্তু আপনি একটা ওয়ার্ডও কিন্তু ইংলিশে স্পিকিংয়ের জন্য ইউজ করতেছেন না। তো এই যে স্পিকিংয়ে আপনার কিন্তু সমস্যা থেকে যাচ্ছে। তো এখানে একটা প্ল্যাটফর্ম পাচ্ছেন, এই প্ল্যাটফর্মে কিন্তু আপনি ইংলিশের যে স্পিকিংয়ের যে সমস্যা সেই সমস্যাটা কিন্তু সমাধান করে নিতে পারছেন। এবং ভাইভাতে যেই ধরনের প্রশ্ন হবে সেই ধরনের প্রশ্নই কিন্তু এখানে আপনি শিখতে পারছেন। তো এটা ভাইবার জন্যও কাজে লাগবে এবং পরবর্তীতে যারা 19তম আবার দিবেন তাদের জন্যও কিন্তু এটা কাজে লাগবে। শুধু 19তম না, অন্য যে কোনো চাকরি, পড়ালেখা যেহেতু করছেন চাকরি তো একটা করতেই হবে, আর চাকরি পেতে হলে অবশ্যই আপনাকে ভাইভাতে অ্যাপেয়ার হতে হবে। তো যে কোনো ভাইভাতে আপনি যান না কেন, আপনাকে এখানে যে জিনিসগুলো শেখানো হবে এই জিনিসগুলোর ভিতর থেকেই আপনাকে প্রশ্ন করা হবে। কারণ কোর্সটা এমনভাবেই সাজানো এবং এই যে এই বইটা আপনি যে পাবেন এই বইটাতে তেমনই প্রশ্ন কিন্তু মানে সাজানো রয়েছে, যেই জিনিসগুলো আপনার জানা খুবই জরুরি এবং যে জিনিসগুলো জানলে যে কোনো ভাইভাতে মানে ভাইভা ফেস করলে আপনি মানে কোনো ভয় ভীতি কিন্তু আপনার ভিতরে আর থাকবে না, নিজের ভিতরে একটা কনফিডেন্স কাজ করবে। তো এজন্যই বলি যে এই ভাইবা কোর্সটা করা খুবই জরুরি, খুবই জরুরি। আবার এমনও কিছু বিষয় আছে যেগুলো দেখা যাচ্ছে আমাদের রিটেন সিলেবাসের নাই, সেই বিষয়গুলোও কিন্তু আমাদের ভাইভাতে করে। তো কী ধরনের প্রশ্ন সেখানে করে, এই প্রস্তুতি কিন্তু আমাদের। এজন্যই বলি যে যাদের স্পিকিংয়ের সমস্যা আছে তাদের আগেই ভর্তি হতে হবে এবং যারা রেজাল্টের জন্য অপেক্ষা করছেন অপেক্ষা করতে পারেন, সমস্যা নাই, তবে আগে ভর্তি হলে এখানে সুবিধাটা কি, সুবিধা হচ্ছে আপনি মানে রিটেনের পরবর্তী যে রিটেন আবার দিবেন, সাপোজ রেজাল্ট আসলো না, পরবর্তী 19তম যখন রিটেন দিবেন তখনও তো আবার এই পড়াগুলো পড়া লাগবে। তো ভাইভাতে কিন্তু আমরা এই রিটেনের যে সিলেবাসটা, এই সিলেবাসটা কিন্তু আমরা কমপ্লিট করছি, কমপ্লিট করে মানে রিভিশন করে এছাড়াও আরও বাড়তি অনেক বিষয় রয়েছে, সেই বিষয়গুলো রিভিশন করছি। তাহলে আমাদের কিন্তু এখানে এক ঢেলে দুই পাখি না, তিন পাখি মারা হচ্ছে। কি কি এখানে আমাদের রিটেনের একটা প্রস্তুতি হয়ে যাচ্ছে, ভাইবার জন্য প্রস্তুতি হয়ে যাচ্ছে, এবং শুধু এটা এনটিআরসি এর ভাইবা না, এটা যে কোনো গভর্নমেন্ট জব হোক বা প্রাইভেট সেক্টর হোক, যে কোনো জবের জন্য কিন্তু আমাদের এই প্রস্তুতিটা কিন্তু নেওয়া হয়ে যাচ্ছে। তো আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক আছেন তারা দ্রুত এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপেও আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি ফোনের মাধ্যমেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি আমার ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।